আসসালামু আলাইকুম, আমি কাজী মামুন আছি আপনাদের সাথে ISHMAM TRAVELS AND CONSULTANCY থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি কথা বলবো কিরগিজস্তান সম্পর্কে। কিরগিজস্তান, এতদিন কিরগিজস্তানের ভিসা বন্ধ ছিল, জুলাই মাসে মেবি কিরগিজস্তানের ভিসা বন্ধ হয়েছে। কেন বন্ধ ছিল এটা কি কেউ জানেন? কিরগিজস্তানের ভিসা দুইটা কারণে বন্ধ ছিল। এক, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ইস্যুর কারণে, আরেকটা হচ্ছে কোটাজনিত কারণে। যাই হোক, আমার এই চ্যানেলটা নতুন, আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। আমার এই চ্যানেলে বিভিন্ন দেশ সম্পর্কে আমরা তথ্য দিয়ে থাকি, বিশেষ করে ওয়ার্কের ভিসার তথ্য দিয়ে থাকি। সো আমার চ্যানেলটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন ছোটো ভাই হিসেবে। যাই হোক, এখন টপিকে আসি। আজকে আমরা কথা বলবো কিরগিজস্তান সম্পর্কে। কিরগিজস্তান ভিসা বন্ধ ছিল কোটাজনিত কারণে। তো কিরগিজস্তান এখন ভিসা খুলছে, খুলছে বলতে এখনো ভিসা প্রিন্ট হওয়া শুরু করে নাই, তবে ভিসা খোলার সম্ভাবনা এই সপ্তাহের মধ্যেই খুলে দিবে 100% এটা। কিরগিজস্তান অনেক রকম কাজে ভিসা হয়ে থাকে। কিরগিজস্তান সাধারণত যারা কনস্ট্রাকশনের কাজ জানেন এবং যারা গার্মেন্টসের কাজ জানেন তাদের জন্য বেটার। যারা কনস্ট্রাকশনের ভালো কাজ জানেন, স্কিল অবস্থাতে থাকতে পারেন, বিশেষ করে লেবার অবস্থাতে না, বিশেষ করে যারা মেশিন, শাটারিং, কার্পেন্টার, ওয়েল্ডার এই সমস্ত কাজে যাবেন স্কিল অবস্থাতে, তাদের বেতন সাধারণত $500 থেকে $600 পর্যন্ত হয়ে থাকে, আরও বেশিও হয় কিছু কিছু ক্ষেত্রে কোম্পানি অনুযায়ী। থাকা খাওয়া দুইটাই কোম্পানি প্রোভাইড করে, আবার কিছু কিছু কোম্পানি খাওয়াটা নিজের করে দেয়, নিজের বলতে খাওয়া বাবদ কিছু টাকা কোম্পানি ওটা দিয়ে দেয় যাত্রীকে। এই আর একটা হচ্ছে গার্মেন্টস। গার্মেন্টসের ব্যাপারটা হচ্ছে যারা গার্মেন্টসের সুইং অপারেটর, অর্থাৎ যারা হচ্ছে 2-3টা মেশিন চালাইতে পারে, এক কথা হচ্ছে স্যাম্পল ম্যান, তাদের ক্ষেত্রে ভিসা রেশিও খুবই ভালো। তারা ওইখানে যায় ভালো একটা আর্ন করতে পারে। আপনি আরও বিভিন্ন ভিডিও যদি দেখে থাকেন বা কিরগিজস্তান সম্পর্কে একটু জানেন বা কিরগিজস্তানে যারা থাকে তাদের সাথে কথা বলেন, তাহলে বুঝতে পারবেন যে কিরগিজস্তানের ভিসা রেশিও হচ্ছে দুইটা ভালো, একটা হচ্ছে কনস্ট্রাকশন আর একটা হচ্ছে গার্মেন্টস। তো গার্মেন্টসে যারা যেতে চান তাদের অবশ্যই 4 থেকে 5 বছর I think যারা দক্ষ ম্যান, ভালো কাজ জানেন গার্মেন্টসের, তারা চেষ্টা করবেন কিরগিজস্তান যাওয়ার জন্য, ভালো একটা টাকা আর্ন করতে পারবেন, বাসায় পাঠাইতে পারবেন ভালো একটা টাকা। তো এই জন্য আমি বললাম। আর কিরগিজস্তানে এছাড়াও আর অনেকগুলো ভিসা আছে, এগ্রিকালচার আছে, ফ্যাক্টরি আছে, তবে এগুলোর কোটা বেশি দিন পর্যন্ত থাকে না। তো যারা যারা কিরগিজস্তান যেতে চাচ্ছেন, কিরগিজস্তান খুলে দিবে এই সপ্তাহের মধ্যেই, 2-3 দিনের মধ্যেই খুলে দিতে পারে, যেহেতু আমি আজকে 1 তারিখ ভিডিও করছি। তো আপনারা যারা যারা নিকটস্থ এজেন্সির কাছে ফাইল জমা দিতে চান তারা ফাইল জমা দিতে পারেন, অবশ্যই বুঝে শুনে দিবেন, আর বিভিন্ন আপডেট নিয়ে তারপর দিবেন। এবং আমাকে একটা গালি দেওয়ার আগে অবশ্যই এটা ভেবে নেবেন যে আমি আসলে সব ইনফরমেশন একটু বুঝে শুনেই দেওয়ার চেষ্টা করি। তারপরে যদি আমি যেহেতু মানুষ একটু ভুল হইতেই পারে, স্বাভাবিক, ওটা ভাইয়া ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, তো আজকে কিরগিজস্তান সম্পর্কে এই আপডেট ছিল। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।